দেখুন কত সুন্দর গাছ আছে, দেখুন প্রকৃতির কোলে এক। নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন, আবার চলে এলাম আপনার সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি একটা খুব সুন্দর একটি জায়গায় এসেছি, যে জায়গায় আসার আমার খুব ইচ্ছা ছিল, খুব আসতে পারিনি, কিন্তু আজকে এসেছি সেই জায়গায়। আজকে আমি এসেছি হুগলি জিরাটে। আর এই হুগলি জিরাটে একটি খুব সুন্দর একটি শিব মন্দির আছে, যা দেখে আপনাদের সত্যি খুব খুব ভালো লাগবে। এটা আমি অন্তর দিয়ে বলতে পারি যে আপনার দেখে খুবই ভালো লাগবে। তো সত্যি কথা বলতে এটা শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাস মানে হচ্ছে সেই বাবার মাস, অর্থাৎ সেই মহাদেব শিব ঠাকুরের এই মাসটিকে কিন্তু ধরা হয়। আর এই মাসে সবাই কিন্তু সেই যায় তারকেশ্বরে সেই বাবার মাথায় জল ঢালতে। এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে আপনি যদি আসেন আপনাদের মনে কিন্তু একটা আধ্যাত্মিক ভাব চলে আসবেই। চলুন যাওয়া যাক সে শিব মন্দিরে, যে শিব মন্দির দেখে আপনাদের কিন্তু মনে কিন্তু একটা শান্তি বিরাজ করবেই, এটা আমি আপনাদেরকে বলতেই পারি। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা আপনাদের নিয়ে যাই সেই সুন্দর একটি শিব মন্দিরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই শিব মন্দিরে ওঠার কিন্তু একটি রাস্তা, খুব সুন্দর একটি শিব মন্দির। আর ঠিক ওই উপরেই আছে সেই শিব ঠাকুরের শিব ঠাকুর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটি পরিবেশে কিন্তু রয়েছে এই শিব মন্দিরটি। দেখতে পাচ্ছ শিবলিঙ্গটি কি সুন্দর একটি পরিবেশে রয়েছে, কত সুন্দর কিন্তু এই শিব ঠাকুর এখানে কিন্তু বিরাজমান করছে এখানটা। দেখতে পাচ্ছ এখানে সবাই ধূপকাঠি দিয়ে যাচ্ছে, কত সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশটি এসে এখানে আসতে পারে সত্যি আমাকে নিজে খুব ধন্য মনে হচ্ছে।
এই জায়গাটিকে দেখো কত সুন্দর লাগছে, মানে এখানটায় মানে এত সুন্দর লাগছে, দেখো পুরো একদম ছায়া প্রদান করছে এই শিব ঠাকুরকে। একটু মানে এত সুন্দর একটি পরিবেশ এখানে। আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যে অন্তত জিরাটে যদি আপনারা কেউ আসেন, অন্তত এখানে একটিবার ঘুরে যান এই শ্রাবণ মাসে এসে। মানে এখানে আসলে পরে আপনাদের মনে একটা আধ্যাত্মিক ভাব চেতনা কিন্তু আপনাদের আসবেই, এটা কিন্তু আমি পরোক্ষভাবে বলতে পারি আপনাদের কাছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর পরিবেশ, পুরো শান্ত নিরিবিলি পরিবেশে এই শিব ঠাকুরকে এই শিব ঠাকুরটি এখানে অধিষ্ঠান করছে। খুব সুন্দর একটি পরিবেশ, আপনারা অবশ্যই আসুন এই শ্রাবণ মাসে একবার এসে শিব ঠাকুরকে আপনি একবার দর্শন করে যান। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাচ্ছে কোনো নেক্সট ভিডিও। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে কী হবে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমি ভিডিও শেষে অবশ্যই বলবো একবার আসুন এই জিরাটে, এই শ্রাবণ মাসে একবার ঘুরে যান জিরাটের এই বাবার কাছে। খুব সুন্দর একটি পরিবেশ এবং খুব সুন্দর একটি আধ্যাত্মিক জায়গা লাগবে, এসে আমাদের খুব ভালো লাগবে আমাদের এখানে। তো বন্ধুরা দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।